রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে রাধাকুণ্ডে জলে ভরে দিয়েছিলেন রাধারানী। সেই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম, দেখে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যেও।
যে সেবা তুমি আমাদের করেছ সেটা তোমার কর্ম ছিল, আর এখন যা তুমি পাবে তা হবে তোমার কর্মফল। কন্যা, বলো তোমার কি বর চাই?
ঋষিগণ, আমার কারুর জন্য সাত নদীর পবিত্র জল চাই।
ব্যাস, এইটুকুই চাহিদা তোমার। নিজের হাত এগিয়ে দাও কন্যা।
পাপ হরণী মা গঙ্গা, জয় জয় গঙ্গা। ব্রহ্মপুত্রী জ্ঞানদেবী মা সরস্বতী, যমের ভগিনী কালিন্দী, আমার প্রিয় মা যমুনা, মা নর্মদা, মা সিন্ধু, মা গোদাবরী, মা কাবেরী। এই সংসারকে পবিত্র করেন যে সমস্ত নদী, তাদেরকে কৃষ্ণের প্রণাম।
রাধা, এই যে তোমার হাতে সাত নদীর পবিত্র জল আছে, এটা তুমি যেখানেই রাখবে সেখানে একটা কুণ্ড তৈরি হবে।
ধন্যবাদ ঋষিগণ। কৃষ্ণ, কৃষ্ণ, কোথায় তুমি? দেখো, আমি তোমার জন্য সাত নদীর পবিত্র জল নিয়ে এসেছি। দেখো কৃষ্ণ, আমি নিয়ে এসেছি সাত নদীর পবিত্র জল। এবার আমাকে ছেড়ে তোমায় কোথাও যেতে হবে না।
জল তুমি এনেছ, তাহলে তুমিই করো তোমার নিজ হাতে আমাকে শুদ্ধ।